ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين। রব্বুল আলামিন ফরমাইতরা যে দুনিয়ার সৌন্দর্যের দুকাত ফুড়িয়ে খালি দৌড়ারায়, ও দুকার হালত এমন হইব, ও দুকাত রইতে রইতে তোমার মৌতে আইয়া ধরব। আর মৌতে যখন আইয়া ধরব, মৌতে ধরার লগে লগে ও সাহাব হল বুজুর্গ হল, আপনার আমি যখন চোখ খুলিব, ই চোখ যে খুলিব, ই চোখ এগো ওলা খুলিব, ওলা খুলিব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ফরমাইতরা লাকাদ কানা ফি গাফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকা আল-ইয়াওমা হাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইতরা যে ও বান্দা হল, খাস কারবার লইয়া, বিবি বাচ্চার মায়া লইয়া, দোকান লইয়া যে দোকার মধ্যে পড়ছো, আর যখন আমি ধর্ম আমার দরাই গোলা শক্ত হইব, ওলা শক্ত হইব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ফরমাইতরা ইন্না আখাযাহু আলীমুন শাদীদ। আমার পাকড়ি গো বান্দা বড় শক্ত, আমি যখন ধরবো ওই ধরার পরে তুমি আর ছুটিতে পারতাই নাই, আর ছুটিতে পারতাই নাই, আর ছুটিতে পারতাই নাই। এমন ধরে ধর্ম ধরার পরে খালি তড়পিতে থাকমু, তড়পিতে থাকমু, আর খালি আল্লাহর এটা কি মার হইমু, ও আল্লাহর একবার তার সুযোগ দেখবা, রব্বুল আলামিন আর একবার চান্স দেও, কিন্তু চান্স দেবই তো নাই, চান্স দেবই তো নাই। রব্বুল আলামিন ফরমাইতরা আলহাকুমুত তাকাসুর, ও যে দুনিয়ার সৌন্দর্যের দুকা, ও দুকায় নিয়া দুকার মধ্যে তাকিয়ে এমন হইব হাত্তা যুরতুমুল মাকাবির, ও দুকার মধ্যে থাকা অবস্থায় আমার কবরের লগে মুলাকাত হইব, আমার মৌতর লগে মুলাকাত হইব, আমার আখিরাতের মুলাকাত আরম্ভ হইব, আর আখিরাতের মঞ্জিল আরম্ভ হইব। আর যখন আখিরাতের মঞ্জিল আরম্ভ হইব, ও সাহাবগল বুজুর্গ হল এমন হালত হইব, এমন ভয়ানক পরিস্থিতি হইব, সাহাবগল বুজুর্গ হল তওবা করতাম চাইব, কিন্তু রব্বুল আলামিনে তওবার চান্স দিতা নাই আপনারে আমারে। আমি চাইমু কোনো আলিমরে আনিয়া, কোনো আলিমরে ডাকিয়া আনিয়া আমি তওবা হন করতাম। দুনিয়ার থাকা অবস্থায় কোনো আলিমর সম্মান করছি না, আলিমর দার লইছি না, উলামাগুলোর দার লইছি না, আর খালি লাফাঙ্গা লুচ্চা বেঈমান বেত্তমিজ যেত ওতার লগে ঘুরাঘুরি করছি, ইহুদ নাসারার কালচার লইয়া যেটাই দুনিয়ার জমিন আটিতরা ওতার লগে ঘুরেছি আর জাহান্নামী বনছি। ইয়াদ রাখবা, মানুষ কিয়ামতের দিন হইব ইয়া লাইতানি।
লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় রে হায়, দুনিয়ার জমিনে থাকতে যদি অমুক রে আমার দোস্ত বানাইতাম না, অমুক বেনামাজি রে আমার দোস্ত বানাইতাম না, অমুক সুদখোর রে আমার দোস্ত বানাইতাম না, অমুক মুনাফিক রে আমার দোস্ত বানাইতাম না, অমুক ফাসিক রে আমার দোস্ত বানাইতাম না, তে আমি দুনিয়ার জমিনে ফাসিক বনি না, আমিও দুনিয়ার জমিন বেনামাজি বনি না, আমিও দুনিয়ার জমিন আল্লাহর নাফরমান বনি না। ও নাফরমান ওগুলোর লগে রই আমিও নাফরমান বনছি। আইজ আমার জাহান্নামের ফয়সালা হইছে। যখন জাহান্নাম আপনারে আমারে যখন আপনারে আমারে জাহান্নাম নিয়ে ডালা হইব, জাহান্নাম যখন ডালা হইব, সাহেব সকল বুজুর্গ সকল চিন্তা লাগাও, একবার চিন্তা করো যে দুনিয়ার জমিনে খালি খাইয়ার আর ঘুমাইয়ার ওলা ব্যাপার নি, তামসার জায়গা নি কান ইনকে তামসা করা তাইছে নি, খালি দুনিয়ার জমিনে হরুতা ফালিবার লাগিয়াইছে নি। হরুতা তো অন্য মখলুকে ফালের, হরুতা তো অন্য মখলুকেও ফালে, তার হরুতার মায়া মোহাব্বত আছে। ইসলামও মুসলমানের তো যে ইনসানের পার্থক্যটা হইল গিয়ে এইটা যে ইনসানটে রব্বুল আলামিনে আকল দিছে, বুদ্ধি দিছে, দিমাগ দিছে, তার দিমাগ রে খামো লাগাইতো। এ যদি এই দিমাগ রে খামো লাগাই না, উলাইকা কাল আনআম বাল হুম আযাল। রব্বুল আলামিন কোরআন ফরমাইতরা যেহেতু চতুষ্পদ জন্তু তো আরো বত্তর, কারণ হইল গিয়ে চতুষ্পদ জন্তু তো তার বাচ্চার লগে তার মায়া মহব্বত আছে, কিন্তু আমরা যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আকল দিল, দিমাগ দিল, বুদ্ধি দিল, জ্ঞান দিল, সব কিছু দিল, সকল কিছু বুঝার লাগিয়া, কিন্তু আপনি আমি বুঝলাম না আর বুঝিয়ার না। অসা সকল বুজুর্গ হল, আপনি আমি মনে করি আর এখান তামসার ব্যাপার, ইয়াদ রাখবা এখান তামসা নাই। রব্বুল আলামিনে ফরমাইতরা, ও বান্দা হল জানিয়া রাখিও, আমি তোমারে দুনিয়ার জমিনে যে ফায়দা করছি, তোমারে দুনিয়ার জমিনে আমি এমনি ফায়দা করছি না। আমি তোমারে দুনিয়ার জমিন দুনিয়ার যে তুমি ফিসকারি মাড্ডায়, তামসা করডায়, সুদ লইয়া গুরুরায়, লোনের খারবার করডায়, আর হারাম খাইয়া খাইয়া গুরুরায়, ও বন্দা ইয়াদ রাখিও, আমার কাছে ঘুরিয়া আইবাই, আর আমার কাছে আওয়া লাগবো, আমার কাছে আওয়া লাগবো। ই আওয়াই কান মুসলমানেও মানের, কাফিরেও মানের, খ্রিস্টানেও মানের, জৈনও মানের, হর ধর্মর হর জাতি গান মানে যে মরা লাগবো, আর আমরারও মরা লাগবো, আপনারও মরা লাগবো, সবর মরা লাগবো। কিন্তু আপনার আমার মরার পরে হিসাব রইয়া গেছে। আপনার আমার যে দুনিয়ার জমিনে দেওয়া হয়েছে, এই দুনিয়ার জমিনে আমি কিতা করছি এখানের হিসাব আপনি আমি দেওয়া লাগবো। অসাব সকল বুজুর্গ হল ইয়াদ রাখবা, যদি আমার জাহান্নামের ফয়সালা হয়ে যায়, যদি আমার জাহান্নামের ফয়সালা হয়ে যায়, ইয়াদ রাখবা, জাহান্নামের দরগা হলে কইবা وقال لهم خزنتها ألم يأتكم نذير। অত বাদ জায়গাত খেলে আইলাই, অত ভয়ানক জায়গাত খেলে আইলাই, অত দরদনাক জায়গাত খেলে আইলাই, দুনিয়ার জমিনে থাকতে কি তোমার ওইখানের ভয় দেখাইছে নানি? জাহান্নামের কথা দুনিয়ার জমিনে শুনছ নানি? দুজকের কথা দুনিয়া শুনছ নানি? এখানে যে দরদনাক আযাব হল বইতা শুনছ নানি? রেওয়ায়তের মধ্যে আর সব থেকে নিম্ন স্তরের যে আযাব যে জাহান্নামের দেওয়া হইব, যে খর এক জোড়া জুতা পিন্দানি হইব আর তারে জিকানি হইব যে ভাই তোমারে তো জাহান্নামর সব থেকে নিম্ন স্তরের আযাব দেওয়ার। এই মানুষে উত্তর দিবার হইব ভাই সব থেকে বড় আযাব আমার দেওয়ার। হোক নাউজুবিল্লাহ মিন যালিক। অসাব হল বুজুর্গ হল, ইয়াদ রাখবা, মরা লাগবো, মরমু মরা সবর আছে। জাহান্নামের দরগা হলে জিকাইবা এই অত বাদ জায়গা খানে আইলাই, এই বাদ জায়গা এখানের বিষয়ে ডর দেখাইছে না নি? মানুষে কইব ক্বালু বালা কদ জাআনা নাযীর। হ্যাঁ, আমার কাছে দুনিয়ার জমিন থাকতে বহু ডর দেখানোওয়ালা হলাইছন, মেসা বলে বুঝাইছন, মসজিদের ইমাম সাহেব বুঝাইছন, ওয়াজ ও মেসা বলে বুঝাইছন, ডর দেখাইছন, জাহান্নামের কথা কইছন, হর কথা হল আমার খানো আইছে। কিন্তু দুনিয়ার দুকাত ফড়িয়া, দুনিয়ার চাকরির দুকাত ফড়িয়া, বিবি বাচ্চার দুকাত ফড়িয়া, আল আওলার দুকাত ফড়িয়া, টেকার দুকাত ফড়িয়া আমি রব্বুল আলামিন ডে ফাউর লিছি, কোরআন ডে ফাউর লিছি, যার কারণে আইজ আমার এই হালত হইছে। ও সাহাব হল বুজুর্গ হল, আমার সময় শেষ হয়ে গেছে, আমি 2-3 মিনিটের ভিতরে শেষ করে দিই। সাহাব হল বুজুর্গ হল, এই নমাজ এখানে আপনার আমার উপরে ফরজ করা হয়েছে। বারবার নমাজের কথা আপনার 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 আমি তাকিদ করি আর তার লাগি যে দুনিয়ার জমিনও যখন মানুষ বালিগ হয়, বালিগ হওয়ার লগে লগে তার উপরে নমাজ ফরজ। যখন মরব হিসাব সারার আগে নমাজ দিয়ে হিসাব শুরু হইব। ও সাহাব হল বুজুর্গ হল, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করি আর আপনি আমি সবাই মিলিয়া গাঁয়ের এলাকার হক্কানি আলিমগুলোর কাছে গিয়া আপনি আমি নমাজ কি নমাজ কি আওলাদরে নমাজ শিখাই, আর নমাজ আইস থেকে একক ছাড়িতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ও মসজিদে বই আপনি আমি সবে এখন ওয়াদা করে খুব ইনশাআল্লাহ বলি হাত তুলে মারি কই সাহেব হল বুজুর্গ হল, আর এক ওয়াক্ত নমাজ ছাড়িতাম না ইনশাআল্লাহ। হোক জোরে হোক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আর এক ওয়াক্ত নামাজ ছাড়িতাম নায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে সবরে মউত পর্যন্ত এক ওয়াক্ত নামাজ কাজা করুক না করুক, আল্লাহুম্মা আমিন। আমারে যেটা হুরুতা মুরুতা আল্লায় দিছইন, যে হুরুতা মুরুতা গুন আল্লাহ নমাজি বানাইয়া রাখিয়া কউক্কা, আল্লাহুম্মা আমিন। আমার বিবি বাচ্চারে আল্লাহ নমাজি বানাইয়া রাখিয়া কউক্কা, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে সবরে কওয়া হুনা থাকি বেশি বেশি আমলর তৌফিক দেউক্কা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাহাবা।